হ্যালো গাইস, আমি জ্যোৎস্না। ফুলকপির গায়ে যে ছোট ছোট পাতা থাকে সেই পাতা দিয়েই একটা নতুন রেসিপি নিয়ে আজকের এপিসোডটা আমি স্টার্ট করছি। রেসিপিটা পুরোটা দেখার জন্যে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ রইল। এই রেসিপির জন্য আমি ফুলকপির ছোট ছোট পাতা নিয়ে নিয়েছি। ছোট পাতাগুলো তরকারিতে যত সহজে গলে যায় তত খেতেও ভালো লাগে। আর তার সাথে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে আমি এর মধ্যে হলুদ নুন মাখিয়ে রেখেছি। আর তার সাথে আমি কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োগুলোর ওপরে সবুজ স্কিনটা আমি রিমুভ করে দিয়েছি আর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার সর্ষের তেলের মধ্যে চিংড়ি মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো তুলে রেখে নেবো। আর এই তেলের মধ্যেই আমি কালো জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে আর শুকনো লঙ্কাটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে কাটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ফ্রাই করে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কুচনো রসুন দিয়ে রসুনটাকে আমি এক মিনিটের জন্য কুক করে নেব। রসুন আর পেঁয়াজ ভালো করে কুক হয়ে গেছে। এবার ফুলকপির ছোটো পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই ফুলকপির পাতাটা আমি দিয়ে দিলাম। এটাকেও আমি এক মিনিটের জন্যে কুক করে নেব। ফুলকপির পাতাগুলো হালকা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার এই কুমড়োটাকেও আমি এই পাতার সাথে আরও এক মিনিট ফ্রাই করে নেব। কুমড়োটা একটু হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, তার সাথে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে এই ফুলকপির পাতা আর কুমড়োটাকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। কুমড়ো আর ফুলকপির পাতাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কুচনো টমেটো দিয়ে আমি আরও এক মিনিটের জন্য টমেটোটাকে কুক করে নেব। এবার এর মধ্যে দেড় কাপের মতন জল দিয়ে তার সাথে কুচনো ধনে পাতা, যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো, পরিমাণ মতন নুন আর কাঁচা লঙ্কা দিয়ে একদম ধিমি আঁচ করে কভার করে আমি দশ মিনিটের জন্যে এই সবজিটা কুক করে নেব।
দশ মিনিট হয়ে গেছে আর ফুলকপির ছোট পাতার এই নতুন রেসিপিটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা পুরোটা দেখার জন্যে আর আমার সঙ্গে থাকার জন্যে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।